নমস্কার জয়শ্রী শ্রী গণেশ আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে আজকে যে বিশেষ বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই রাশি ধনু এবং ধনু রাশি জাতক জাতিকাতে ডিসেম্বর দু হাজার চব্বিশের বোনাস রাশি নিয়ে আলোচনা করব। স্বাস্থ্য থেকে শুরু করে সম্পদ সম্পদ থেকে কর্ম প্রত্যেকটি বিষয়ের উপরে আমরা আলোকপাত করার চেষ্টা করবো এবং সাথে থাকবে বোনাস প্রেডিকশন অর্থাৎ নাক্ষত্রিক প্রেডিকশন দেখুন ধনুরাশি জাতক জাতিকাদের রাশির অধিপতি বর্তমানে রেটগ্রেড ষষ্ঠ ভাবে বসে আছে যদিও তিনি আপনাদের চতুর্থ ঘরের অধিপতি বেসিক্যালি হেলথের ক্ষেত্রেও কিন্তু তুলনামূলকভাবে বেটার আমি মনে করি স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে পজিটিভিটি বাড়বে কারণ ষষ্ঠপতি দ্বিতীয় অবস্থান করবে এবং সেখানে বৃহস্পতির একটা অ্যাসপেক্টও থাকবে তো হেলথ নিয়ে যাদের প্রবলেম আছে বিশেষ করে মধুমেহর সমস্যা ডায়াবেটিস আছে যাদের এবং থাইরয়েড রিলেটেড সমস্যা গ্লান রিলেটেড আর যে কোনো প্রবলেম রয়েছে যাতে তাদের কিন্তু একটা ইম্প্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি তার সাথে সাথে এটুকু আমি আপনাদের বলতে পারি যে কোনো হেলথ ইস্যুস যেটি ক্রনিক মেডিকেশনে থাকতে হয় না হলেই বাড়ে বা কমে লিভার রিলেটেড সমস্যা হতে পারে থাইরয়েড আমি বলছিলাম সেটা নিয়ে হতে পারে হার্টের কোনো নতুন কোনো সমস্যা হয়তো আপনি কেস করছেন প্রবলেম যেটাই আপনার হোক না কেন ডেভেলপমেন্ট আছে উন্নতির জায়গা দেখতে পারবেন ধীরে ধীরে পজিটিভিটি তৈরি করা যাবে স্বাস্থ্যক্ষেত্রে তবে ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা হতে পারে কিছু কিছু ক্ষেত্রে রিকভারি আসবে সন্তান কিছু সমস্যা আছে সেখানেও হয়তো আপনাকে ট্রিটমেন্ট করতে হতে পারে বিভিন্ন রকমের ট্রিটমেন্টের মধ্যে অবকাশ হয়তো এই সময় আমরা দেখতে পারব যেটি কিন্তু নিশ্চিতভাবেই রাখা যাবে রাশি যদি আপনার ধনু হয়ে থাকে সেক্ষেত্রে অন্যান্য রাশির ক্ষেত্রেও আমরা বেশ কিছু পজিটিভিটি নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারছি ধনুরাশি জাতু জাতিকাদের ক্ষেত্রেও আমরা হেলথের ক্ষেত্রে পজিটিভিটি যেমন দেখেছি পজিটিভিটি কিন্তু দেখতে পারবো সম্পদ ক্ষেত্রে অ্যান্ড এবার কিন্তু আমরা দেখব ডিসেম্বর থেকে মার্চ মাসের উনতিরিশ এই যে চার মাস আপনাদের ফাইন্যান্স একটু বেটার হবে আর এই সময় বেটার করে নিতেও হবে প্রথমত বেটার হওয়ার সম্ভাবনাটা বেশি ফাইন্যান্সিয়াল পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়া কারেন্ট যে সিচুয়েশনে আপনি আছেন তার থেকে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ সেগুলো কিন্তু নিশ্চিতভাবেই দেখা যাবে আর তার সাথে সাথে আমি বলে রাখি যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু ধনু রাশি রাশির কিছু আটকে থাকা অর্থ সেটা আমরা ফেরত পেতে পারি কিছু লাইবেলিটির মাত্রা কমতে পারে ধনুরাশির বিশেষ যে প্রবলেমটা হচ্ছে প্রচুর পরিমাণে লাইবেলিটি রয়েছে আপনি কাজ করেন আর না করেন আপনাকে খরচ করতে হচ্ছে আপনি সেখানে যান আর উপস্থিত না থাকেন আপনাকে একটা অ্যামাউন্ট পে করতে হচ্ছে তো এই যে লাইবিলিটি বেড়ে গেল না ধনুরাশির মাত্রাটা বর্তমানে প্রচুর বেশি আমি মনে করি ধনুরাশির কিছু কিছু ক্ষেত্রে মাত্রাটা অনেকটা কমতে পারে অনেক ক্ষেত্রে পারিবারিক জীবন অন্যান্য ক্ষেত্রেও একটা ইম্প্রুভমেন্টের জায়গা ধনুরাশির জাতু জাতিকাদের থাকবে বলে মনে করা যাচ্ছে ধনুরাশির ইম্প্রুভমেন্ট হান্ড্রেড পারসেন্ট আমরা দেখতে পারবো তাদের ফাইন্যান্সে ফাইনান্সিয়াল কিছুটা স্টেবিলিটিও আসবে দ্বিতীয় শুক্র কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে বিপরীত লিঙ্গের কোনো জাতক বা জাতিকা আপনাকে বিশেষ সহায়তা করতে পারে আর আপনারা জানেন শুক্রমঙ্গলের একটা ট্রানজিট গুরু এবং গুরুর মধ্যে যে কম্বিনেশন সেটি কিন্তু অনেকটাই অনেকটাই ফলপ্রসূ পজিটিভ আপনার জীবনচক্রে দিতে পারে সো সেটির একটা বেটার রেজাল্ট আমরা এক্সপেক্ট করতে পারি সেটির একটি ভালো ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি সেটি কিন্তু নিশ্চিতভাবেই থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে এই রাশি নিশ্চিতভাবেই আপনার রাশিটি হয়ে থাকে ধনু ধনু ধনুরাশি জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আরো কয়েকটি প্রবলেম আছে যেমন অনেকেই কিছু ক্লেম করেছেন অর্থ কিন্তু সেই ক্লেম করা অর্থ পাচ্ছেন না অর্থাৎ আপনি জানেন একটা টাকা আপনি পাবেন সেই টাকাটা আপনার ব্যাংকে ক্রেডিট হচ্ছে না বা সেই টাকাটা যাদের দেওয়ার কথা তারা দিচ্ছে না যেখানে আপনি বাকি দিয়েছিলেন বারংবার সেখানে আপনি তাগাদা করেছেন যে টাকা ফেরত দিন ফেরত দেওয়া হোক কিন্তু আপনি পাচ্ছেন না এই যে প্রবলেম এটা ধনুরাশির কমতে পারে তো নোটা সেই পলিটিক্যাল জায়গাটা এবার একটু স্ট্রং হবে অনেকে পলিটিক্সের সাথে অ্যাক্টিভলি যুক্ত তাদের ক্ষেত্রে দেখা যাবে পলিটিক্সের জায়গাটা বেটার হচ্ছে পলিটিশিয়ানদের ক্ষেত্রে টাইমটা বেটার যাবে ইভেন যারা পলিটিশিয়ানদের সাথে ডিরেক্টলি যুক্ত হয় না অনেকে হেল্পিং হ্যান্ড থাকেন পলিটিশিয়ানদের তাদের একটু ইম্প্রুভমেন্টের জায়গা আমরা এই সময় দেখতে পারবো যারা মিউনিসিপালিটিতে কাজ করেন যারা পঞ্চায়েতে কাজ করেন তাদের টাইমিংটা বেটার যাবে যারা বিদেশে আছেন এই মুহূর্তে তাদের ক্ষেত্রেও কিন্তু সময় শুভ হতে পারে বিদেশ যাত্রার ক্ষেত্রে টাইমিংটা অনেকটা বেটার হতে পারে ইভেন যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রেও সময়টা ভালো যাবে বলে মনে করছি ধনুরাশির অনেকেই ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন বাট ভিসা পাচ্ছেন না যাদের ভিসা রিলেটেড প্রবলেম আছে একটু টাইম দিতে হবে বাট বিদেশ যাত্রার জন্য যাদের ভিসা অ্যাপ্রুভ হয়ে গেছে কোনো অসুবিধা হবে না ইভেন যারা বিদেশে আছেন চাকরি সূত্রে থাকুন অন্যান্য যে কোনো কর্মসূত্রে থাকুন কিংবা যে কোনো ধরনের আপনি এডুকেশন সূত্রে থাকুন না কেন বৈদেশিক কানেকশন যাদের আছে তাদের টাইমটা একটু বেশি বেটার যাবে বলে আমি মনে করি রয়েছে বৈদেশিক মুদ্রা অর্জনের একটা অবকাশ আমরা দেখতে পারবো এমনিতে রাশি ধনুর ক্ষেত্রে তাদের পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য বিষয়ে আমরা দক্ষতা বিকাশ করতে দেখতে পারবো এডুকেশনাল জায়গা কিন্তু বেটার মাস্ট বেটার এবং এক্ষেত্রে যারা কম্পিটিভ এক্সামিনেশান দেবেন রিসেন্টলি অনেকে আইবি থেকে শুরু করে বিভিন্ন রকমের এক্সামিনেশনগুলো পেয়ার করলেন হয়তো অনেকের রেজাল্ট ভালো হয়েছে কিন্তু অনেকেই রিয়েলাইজ করেছেন যে না এবারও হয়তো অতটা তৈরি করা গেল না তো যারা ট্রাই করছেন না আমি বলবো একদম চোখ বুঝে ট্রাই করতে থাকুন এনহান্সমেন্ট হবে পরিস্থিতি আরও বেটার দিকে তৈরি করতে পারবেন বলে আশা রাখা যায় ধনুরাশির জাতক জাতিকাদের ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের মায়ের সাথে সম্পর্ক ইমপ্রুভ হবে তাদের পিতার সাথে সম্পর্কের ইম্প্রুভ হওয়ার জায়গা রয়েছে তবে ওয়াইফের সাথে যাদের রিসেন্টলি বনিবনার অভাব হয়েছে মাস্টারে পাঁচেক ধরে একটা বনিবনা চলছে আপনি এমন একটা কথা বলেছিলেন সে খুব কষ্ট পেয়েছে তো এগুলো মিটে যাবে ধীরে ধীরে টাইম দিলে এগুলো ক্রমশ মিটে যাবে বলে মনে করছি ধনুরাশির একটা বড় সমস্যা হচ্ছে সন্তান সমস্যা এবং এটা কিন্তু ধনুরাশির আমি প্রায় অনেকের ক্ষেত্রে দেখেছি আয়দার সন্তান নিতে গিয়ে সমস্যা হচ্ছে অথবা সমস্যা যেটা হচ্ছে সন্তান নিয়েছেন আপনি কিন্তু সন্তানের সাথে বন্ডিং আপনার ভালো নেই অর্থাৎ এক নম্বর আয়ের কনসিপ্ট নিয়ে সমস্যা অথবা সন্তানের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে আমি মনে করি ধনুরাশি জাতক জাতিকাদের এই ধরনের সমস্যা এই ধরনের সন্তান সমস্যা প্রতিবন্ধকতা সম্পর্ক খারাপ এগুলো যাদের রয়েছে তাদের কিন্তু একটু বেটার তৈরি করার চেষ্টা করতে হবে ফাইন আর্টস সাথে যারা যুক্ত রয়েছেন তাদের সময়টা ভালো সন্তানের ম্যারিটিয়াল লাইফ নিয়ে যারা চিন্তিত সন্তান বিয়ে করেছে কিন্তু তার ম্যারিটিয়াল লাইফে হ্যাপিনেস নেই এবং এটি আপনার সবথেকে কষ্টের অন্যতম কারণ এই ধরনের সিচুয়েশনে যারা আছেন আপনি জেনে রাখুন পজিটিভিটির মাত্রাটা বাড়বে ধীরে ধীরে সন্তান সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আমি যেটা বলছিলামও যে ধনুরাশির জাতক জাতিকাদের এই যে নেগেটিভিটিটা আসলো সেটা থেকে কিন্তু অনেকটা মিনিমাইজ করা যাবে ফাইন আর্টসের ক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে ইভেন যারা রিসার্চে আছেন তাদের জন্য সময় ভালো বিদেশে যারা রিসার্চে আছেন তাদের জন্য সময় ভালো বিদেশে যারা যেতে চাইছেন পোস্ট ড করার জন্য তাদের একটা এনহান্সমেন্ট আমরা কিন্তু ওভারঅল লক্ষ্য করতে পারবো দেখুন ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ওভারঅল উন্নতির জায়গা তো হান্ড্রেড পারসেন্ট আছে বেটার বেশ কিছু ক্ষেত্রে ফলাফল আসবে তবে মাথায় রাখতে হবে যারা আইভিএ বা করবেন টেনশন একদম কম করবেন সম্ভব হলে আদ্যাসমটা রেগুলার বেসিসে জব করতে পারেন সেটি আপনার জন্য শুভ প্রভাব বহন করে আনবে বলে মনে করছি এমনিতে শাস্ত্র আলোচনা যারা করেন শাস্ত্র সংক্রান্ত বিষয় নিয়ে যারা অধ্যায়ন করেন তাদের সময়কাল কিন্তু অনেকটা বেটার যেতে পারে বেদ সাহিত্য সংহিতা ইত্যাদি বিষয় নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের পজিটিভিটির মাত্রাটা প্রাপ্ত হবে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি এডুকেশন ফাইন্যান্স ফ্যামিলি মেম্বার্সদের সাথে রিলেশনশিপ সেগুলো ইমপ্রুভ করবে ভাইয়ের অনেক বেশি সহযোগিতা বা সহায়তা এখন পাবেন যদিও বিগত দিনে অনেকের ভাইয়ের সাথে ললিডিকেশন তৈরি হয়েছে সেই জায়গাগুলো থেকে ধীরে ধীরে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই তৈরি করতে পারবে অর্থাৎ এটা বলতে পারি ধনুরাশি জাতক জাতিকাদের ভাইয়ের সাথে সম্পর্ক বেটার হবে অনেকের নতুন রিলেশনশিপ হওয়ার সম্ভাবনা রয়েছে এটি যদিও একটা বেটার অপরচুনিটিজ আপনাদের জন্য একটা বেটার কম্বিনেশন আপনাদের জন্য তো সেটা থেকে আমরা একটা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারি ধনুরাশির অনেকেই একটু শাস্ত্র আলোচনা করতে পছন্দ করেন শাস্ত্র নিয়ে আছেন স্পিরিচুয়ালিটির সাথে আছেন তাদের সময়কালও কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড হবে অর্থাৎ এটা নিয়ে কোনো সন্দেহ নেই ধনুরাশির বর্তমান যে সিচুয়েশন আছে তার থেকে একটা বেটার সিচুয়েশন আপনারা এক্সপেক্ট করতে পারেন তার থেকে একটা বেটার পজিটিভিটি সেটা কিন্তু আপনার রেসপেক্ট করতে পারেন এর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো রিলেশনশিপ ধনুরাশি জাতক জাতিকাদের যে সমস্ত জাতক বর্তমানে রিলেশনশিপ নিয়ে বিভিন্ন রকম ইস্যুস পাচ্ছেন সম্পর্ক ঠিক থাকছে না সম্পর্কের মানুষের সাথে বিভিন্ন রকম অসুবিধার জায়গা আপনার তৈরি হচ্ছে অসুবিধার ক্রম তৈরি হচ্ছে আমি মনে করি ধনুরাশি জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু ইম্প্রুভমেন্ট রয়েছে পঞ্চমপতি যদিও আপনার বর্তমানে অষ্টমে রেট্রোগ্রেড মোশনে রয়েছে সাত তারিখ থেকে তো সাত তারিখের পর দেখবেন সম্পর্কের ক্ষেত্রে কিছু কিছু ভালো প্রভাব আসবে পঞ্চম প্রতি জলরাশিতে থাকা ফ্রুটফুল সাইনে থাকা এটা কিন্তু খুব শুভ লক্ষণ তো অনেক ক্ষেত্রে আমরা পজিটিভিটির মাত্রা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব সিচুয়েশন ইমপ্রুভ আরও বেশি হবে বলে মনে করছি এবং একটা কথা মাথায় রাখতে হবে ধনুরাশি জাতু জাতিকাদের ক্ষেত্রে নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে নতুন ক্লাসের সাথে রিলেশনশিপ তৈরি হওয়ার একটা সংযোগ রয়েছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে অনেকে কষ্ট পেতে পারেন এই বিষয়টাকে ভালোভাবে বুঝতে হবে যে সমস্ত জাতিকারা বিশেষ করে সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে বিলং করেন কোনো একটি কারণবশত জ্ঞাত হোক অজ্ঞাত হোক একটা সম্পর্কে জড়িয়ে পড়েছেন দেখুন এখানে আমি জাজমেন্টাল নই আপনি ঠিক করেছেন না ভালো করেছেন না খারাপ করেছেন এই বিষয় নিয়ে কিন্তু আমি কোনো মন্তব্য করতে চাই না তবে আমি যে বিষয়টি নিয়ে মন্তব্য করতে চাই আপনার এই যে রিলেশনশিপটা রয়েছে এটি কিন্তু আপনাকে কিছুটা সম্মানহানি করাতে পারে সুতরাং এই বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা লিগাল কেস চলছে লিগাল ইস্যুস চলছে টেনশন থাকে লিগ্যাল কেস যখন চলবে টেনশন থাকবে চিন্তা থাকবে স্বাভাবিক তবে উপযুক্ত লয়ারের মাধ্যমে সমাধান হওয়ার সংযোগও ধনুরাশির রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের আমি পলিটিক্স নিয়ে প্রথমেই বলেছি পজিটিভিটির মাত্রাটা বাড়বে সেটা আরও বেশি এনহ্যান্স করবে বলে মনে করতে পারছি ধনুরাশি যে সমস্ত জাতক জাতিকারা সব থেকে বেশি সমস্যায় রয়েছেন সেটি হলো পলিটিক্যাল কোনো শত্রুর জন্য যে শত্রু পলিটিক্যাল কোনো একটা ভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে তাদের এনহান্সমেন্ট হবে যাদের ওয়ার্কশপ রয়েছে ব্যাটার রেজাল্ট পাবে যে কোনো ধরনের কর্মশালা যাদের রয়েছে পজিটিভিটির মাত্রা বাড়বে ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল যন্ত্রাংশ গাড়ি সংক্রান্ত বিষয়ে যারা সংযুক্ত তাদের ভালো ফলাফল আশা করতে পারছি যে কোনো কাঠের ব্যবসা আসবাবপত্রের ব্যবসা অনেকটা বেশি রয়েছে একটা কথা বলা যেতে পারে ধনুরাশি জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে এনহান্সমেন্টের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো যার মধ্যে যারা কাঠের ব্যবসা করেন যারা কার বা গাড়ির ব্যবসা করেন পুরানো গাড়ির ব্যবসা অনেকে করেন তাদেরও এনহান্সমেন্টের জায়গা প্রভূত পরিমাণে রয়েছে এ সমস্ত জাতক জাতিকারা যে কোনো অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেন তাদের ডেভেলপমেন্ট হবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে পজিটিভিটি রয়েছে একাডেমিক লাইনে দক্ষতার বিকাশ ঘটবে যারা জন্মস্থান থেকে দূরে গিয়ে একাডেমিক লাইনটাকে কন্টিনিউ করছেন তাদের সুহত্ব বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বেশি যারা যে কোনো অ্যান্সিয়েন্ট প্রোডাক্ট নিয়ে কাজ করছেন তাদের ডেভেলপমেন্ট হবে যে কোনো খাদ্য দ্রব্যাদি নিয়ে কাজ করছেন যেমন মধু হতে পারে ঘি হতে পারে এই ধরনের অনলাইন মাধ্যমে যারা কাজ করছেন তাদের রেজাল্ট একটা করতে পারি বেটার যে কোনো ধরনের হ্যান্ডক্রাফটে পজিটিভিটি নিশ্চিতভাবেই বাড়বে যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল জিনিসপত্র যারা তৈরি করেন সরঞ্জাম তৈরি করেন হ্যাঁ তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো সময় বা ভালো প্রভাব এক্সপেক্ট করতে পারছি মাথায় রাখতে হবে ধনুরাশির জাতক জাতি প্রভূত পরিমাণে এনহান্সমেন্ট আরও কয়েকটি ক্ষেত্রে রয়েছে যার মধ্যে হলো এডুকেশন এডুকেশন আমি প্রথমেই বলেছি কম্পিটিভ এডুকেশন ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে আর যাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল বা এই মুহূর্তে রিলেশনশিপ নেই রিলেশনশিপ তৈরি করার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেটার এক্সপেক্টেশন আপনি রাখতে পারেন চলুন এর পরের বিষয় নিয়ে আমরা আলোচনা করি আর এবার যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করবো সেটি হলো নক্ষত্রভিত্তিক প্রেডিকশন প্রথম নক্ষত্র মূল মোড়া নক্ষত্রের প্রবলেম আছে যার মধ্যে প্রথম ভাগ্য সন্তান ভাগ্য নিয়ে মোরা কিন্তু বেশ ভুগছেন অনেকে কান্সি হওয়া ভুগছেন অনেকেই সন্তানের সাথে বন্ডিং মেনটেন করতে পারছেন না তো সন্তান ভাগ্য নিয়ে যাদের সমস্যা প্রপার ডক্টর দেখাতে হবে ভালো ডক্টর দেখানোর মাধ্যমে ভালো ট্রিটমেন্টের মাধ্যমে আপনার অগ্রগতি আরও বেশি হবে বলে আমি মনে করতে পারি এবং এটা কিন্তু কনফার্ম বলছি নক্ষত্র মোলার মোড়া নক্ষত্রের কিন্তু সন্তান ভাগ্যের উন্নতি হবে সাতই ডিসেম্বরের পর তবে অবশ্যই উপযুক্ত উপযুক্ত মাধ্যমে ডেভেলপমেন্টের সম্ভাবনা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে আচ্ছা নক্ষত্র মোলার ক্ষেত্রে আমরা এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখতে পারবো স্কুল শিক্ষা দপ্তরে যারা কাজ করেন ভালো সময় যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছেন ভালো সময় এমএনসিতে আছেন ভালো সময় যাবে অ্যাকাউন্টসে আছেন ভালো সময় যাবে এমবিএ করে যারা এইচআর হয়েছেন বা ফাইন্যান্স ডিপার্টমেন্টে রয়েছেন তাদের পজিটিভিটি হবে যারা হায়ার এডুকেশন লাইক এমবিএ বা সমগোত্রীয় বিষয় পড়তে চাইছেন তাদের কিন্তু একটা জায়গা আমরা লক্ষ্য করতে পারছি মাথায় রাখতে হবে মোলার নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে মোলার নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির সম্ভাবনাও ভালো এবং আইভিএ বা ইউআই করলে সাতই ডিসেম্বরের পরে ট্রাই করতে হবে ওরা নপত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো যে সমস্ত জাতক জাতিকাগণ কার চালান গাড়ি ব্যবসা করেন তাদের ডেভেলপমেন্ট রয়েছে যে কোনো বিজনেস যে যে যেকোনো ধরনের সমিতির কাজ যারা করেন মানি রিলেটেড ম্যাটারে যুক্ত পজিটিভ হবে যারা দূরে আছেন সোনার দোকানের কাজ করেন বেশ ভালো সময় চলবে এবং এডুকেশনাল রিলেটেড ম্যাটারে দক্ষতা বৃদ্ধি সংযোগ দেখতে পাচ্ছি যদি রাশি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবে ভাবে ধনুরাশি এবং নক্ষত্র মূলা নক্ষত্র পূর্বাশ্বরের মানসিক চাপটা অনেকটা বেড়েছে স্বাস্থ্যজনিত বেশ কিছু বিষয়ে নিয়ে ভোগান্তি পূর্বাশ্বরের কিন্তু অনেকটাই রয়েছে এবং আমি মনে করি এই যে স্বাস্থ্য নিয়ে ভোগান্তি স্বাস্থ্য নিয়ে নানা রকমের প্রবলেম আপনারা ফেস করছেন এই জায়গাটা কিন্তু ধীরে ধীরে পজিটিভিটির দিকে যাবে ধীরে ধীরে সিচুয়েশন ইমপ্রুভ করবে বলে মনে করা যায় সের ব্যবসা যারা করেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু অনেকটাই বাড়তে পারে বা ধীরে ধীরে ইম্প্রুভমেন্টের জায়গা আমরা তৈরি করতে পারবো পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য বিষয়েও দক্ষতার বিকাশ ঘটানোর মতো অবকাশ লক্ষ্য করতে পাচ্ছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে ধনু রাশি এবং নক্ষত্র হয়ে থাকে পূর্বাশারা আপনাদের এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে ফাইন আর্টসে যারা আছেন ডেভেলপমেন্ট হবে কবি সাহিত্যিক ইত্যাদি ইত্যাদি বিষয়ে যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা অনেকাংশেই লক্ষ্য করতে পাচ্ছি বা সিচুয়েশন অনেকাংশেই ডেভেলপমেন্ট হবে বলে আমি অন্তত মনে করতে পাচ্ছি মাথায় রাখতে হবে যদি নক্ষত্র আপনার হয়ে থাকে পূর্বাশারা পূর্বাশারার এমনিতে দেখুন ডেভেলপমেন্ট তো বিভিন্নভাবে হয় তবে পূর্বাশারার ক্ষেত্রে আমরা ফ্যামিলিগত দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স দেখছি যেটা আপনাকে ডেভেলপমেন্ট করতে অনেক রকম প্রতিবন্ধকতা তৈরি করছে তাতে এনহান্সমেন্ট করবে শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করেন সচেতন থাকবেন শেয়ার মার্কেটে ইনভেস্ট করার ক্ষেত্রে একটু সচেতনতা প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা আছে বলে আমি কিন্তু মনে করি আর তার সাথে সাথে বলে রাখি মাথায় রাখতে হবে যে নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে পূর্বা পূর্বাসারা অতিরিক্ত মেডিকেশন থেকে দূরে থাকুন নক্ষত্র উত্তরা ছাড়ার পলিটিক্যাল কেরিয়ার অনেক বেটার হবে ফাইন্যান্স বেটার হবে উত্তরাশারের ক্ষেত্রে আমি মনে করি তারা সম্পর্কজনিত বিষয় নিয়ে কিছুটা কষ্ট পাচ্ছেন সেখানে এনহ্যান্সমেন্টের জায়গা আসবে উত্তরাশারের সম্পর্ক যোগ কিন্তু শুভ রয়েছে দাম্পত্য থেকে শুরু করে পারিবারিক জীবনেও একটা এনহ্যান্সমেন্টের জায়গা তৈরি করা যাবে বলে মনে করতে পাচ্ছি সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট আছে উত্তরাশারের নক্ষত্রে জাতক জাতিকাদের কিছুটা সিচুয়েশনের দিক থেকে আমরা উন্নতির জায়গা লক্ষ্য করতে পারবো তবে মাথায় রাস্তা হবে যারা এমএলএসি তে চাকরি করেন হঠাৎ করে চাকরি ছাড়বেন না চাকরি ছাড়লে নানা রকমের আসতে পরিবর্তনের চেষ্টা করছেন পাওয়ার পর করুন সেটা বেটার হবে আর এই সময় ক্ষেত্রে আমার পরামর্শ এটাই যারা সন্তান নিয়ে অনেক বেশি বুকছেন সন্তান নিয়ে খুব অসুবিধা হবে না সন্তানের জায়গাটা ম্যানেজ করা যাবে সিচুয়েশন অনেকটাই বেটার দিকে নিয়ে যাওয়া যাবে বলে মনে করতে পারছি সো একটু বেটার সিচুয়েশনের জন্য আমরা ট্রাই করি আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হবে এবং এটা মাথায় রাখুন স্বাভাবিক পরিস্থিতি আমরা তৈরিও করতে যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে উত্তরাষড়া উত্তরাষারা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ তারা পারিবারিক জীবন নিয়ে বেশি ভয় ভীতির মধ্যে আছে সিচুয়েশন পাল্টাবে মনিটারি ডিস্টারবেন্স কমবে আর যে কোনো ধরনের লাইব্রেরিটি থেকে একটু বেটার রেজাল্ট আসা রাখা যেতে পারে যে কোনো ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি অনেকটা ইনক্রিজ করবে যে সমস্ত জাতক জাতিকে অ্যাস্ট্রোলজির সাথে যুক্ত হতে চাইছেন তাদের এনহার্জমেন্ট বৃত্তিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি তো সেই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে বা বৃত্তিপ্রাপ্ত হওয়ার মতো সংযোগ আমরা লক্ষ্য করতে পারবো আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানাবেন এবং অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রী শ্রীকণেশ